আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। রেখাস ওয়ার্ল্ড চ্যানেলের পক্ষ থেকে আমি রেখা আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা রুটি আর মাংস নাস্তা করে নিলাম। আর নাস্তাটা করার পরে দেখি কি আবহাওয়াটা খুব সুন্দর, সকালবেলা খুব বাতাস ছাড়ছে আর ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া। তো চিন্তা করলাম যাই আমার ইউটিউব পরিবারের সাথে আমি কিছু শেয়ার করতে পারবো। আমি চলে গেলাম ছাদে। তো ছাদে আসলাম, পরে দেখি কি ভালোই অনেক দিন পর কিছু ফুল ফুটছে, খুব সুন্দর লাগতেছে। তো আমি এগুলো ভিডিও করে নিলাম। আর সাথে একটু ফার্মেও ঢুকবো, ওইখানেও আপনাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর এইখানে এই যে এই গাছটা না মরে গিয়েছিল, এই মরা গাছ আবার কিভাবে তাজা হয়েছে, মনে হয় আপনাদের ভাইয়া অনেক যত্ন করছিল, পানি টানি দিছে, এই করছে, এত রোদ্রে কেমন যেন হয়ে গেছিল। তো এই যে ফুল ফুটছে, মরা গাছে ফুল ফুটছে, এইটাও সেম জবা গাছটাও একদম মারা পড়ছিল একদম। তো এত সুন্দর লাগতেছে, আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করে নিলাম। বাংলা টু অ্যারাবিক এই চ্যানেল আমার দাদা যান, আমার দাদা জানের সাথে যে যে অ্যাড নাই অ্যাড হয়ে যেতে পারেন। খুব অভিমানী একটা কমেন্ট করেছিল আমাকে, যে বলেছিল অন্য চ্যানেলের নাম বললেন দাদি যান, আপনি আমার নামটা নিলেন না। তো এই যে দাদা যান, আমি আপনার নাম কিন্তু নিয়ে নিলাম। <laughs> খুশি তো? আরও দুইটা অভিমানী কমেন্ট পড়ছে, কলকাতার এক ছোট বোন আছে, <laughs> আরেকটা আছে নেদারল্যান্ড থাকে আপু। তো পরের ভিডিওতে এই দুইটা কমেন্ট আমি পড়ব। আর গত ভিডিওতে আরেকটা কমেন্ট পড়ে আমি খুব হাসছি, খুব মজা পাইছি, হাসছি খুব। সেটা হলো প্রিন্স হৃদয় ব্লগ থেকে প্রিন্স ভাইয়া কমেন্ট করছে, বানর আসছিল তো আমি দেখাইতেছিলাম, তো বলতেছে এই যে আপনার নাতি নাতনি আসছে আপনাকে দেখতে। আচ্ছা, আমার যদি নাতি নাতনি হয় আপনারও নাতি নাতনি কিন্তু। <laughs> তো যাই হোক, কমেন্ট পড়ে আমি অনেক হাসছি। এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন আশা করি। আর আপনার সুস্বাস্থ্য কামনা করি, আপনার জন্য দোয়া রইল। বললাম না আবহাওয়াটা খুব সুন্দর, অনেক সুন্দর বাতাস ছাড়ছে। তো স্টুডেন্টরা আবার ই করতেছে, পড়ার পরে ওরা একটু, কারণ অনেক তো গরম, ওরা একটু রিল্যাক্সের জন্য পুকুর পাড়টা একটু মানে ঘুরে যায়। জিনিসটা খুব ভালো লাগে, কিন্তু আবার ইভটিজিংয়ের শিকার হয়ে যায়। <laughs> কিচ্ছু করার নেই, মেয়েদের খুব মানে কপালই খারাপ। ওরা আসছে একটু রিল্যাক্সের জন্য যে একটু হেঁটে যায়, অনেক গরম তো, ওদেরকে ইভটিজিং করা শুরু করে দিছে।
তো যাই হোক, এই যে বাতাসটা মানে আমি ক্যামেরা বন্দি অত সুন্দর হচ্ছে না আমার, কিন্তু বাতাসটা আমি দেখাইতে পারতেছি না। অনেক সুন্দর বাতাস ছিল, খুবই সুন্দর আবহাওয়া ছিল।
এই কালা দুইটা আর এই গোল ফিশি উপরে উঠে খালি, আর বাকিটি দেখা ওই যে নিচে, বুঝছেন?
আর এখন আমি ফার্মে ঢুকলাম, একটু ফার্মে আপনাদের সাথে শেয়ার করি এই যে মাছগুলো। তো আমি আবার এই আপনাদের ভাইয়াকে বললাম কি একটু অক্সিজেন ছেড়ে দিতে, সে আবার অক্সিজেন ছেড়ে দিছিল।
খালি এরকম করে থাকে, ময়লা ময়লা আবি যাবি যা পায় দেখি খায়।
দেখলাম দেখি কি করে। <laughs> এই যে অক্সিজেন ছাড়ার সাথে সাথে ওদের চঞ্চলতা এতটা দেখলাম, মনটা ভরে যায় ওরা যখন খুব চঞ্চলতা করে না। এই যে দেখতেই তো পারতেছেন, খুব ভাল লাগে এইসব দৃশ্যগুলো, খুব ভাল লাগে দেখতে। এখন একটু আমার অভিমানের কথা বলি। আমি একটু অভিমান করছি, একটু না অনেকখানি করছি। অনেকেই বেশিরভাগই ভিডিওতে 1 থেকে 1.5 মিনিট ভিডিওটা দেখে একটা কমেন্ট করে চলে যাচ্ছে, আর আমি তাদেরকে যায় কি করতেছি, ভিডিও ফুল ওয়াচ করছি। এটা কারা করতেছে এই জিনিসটা যারা করতেছেন প্লিজ এটা করবেন না। কমপক্ষে তো একটা ভিডিও, যার ভিডিওই দেখেন 3টা মিনিট অন্তত তারে দিন। সে অনেক কষ্ট করে একটা ভিডিও বানানো, অনেকটা সময় পার করতে হয়, হ্যাঁ, সংসারের কাজ করে নিজের আরামকে হারাম করে মানে এই আমরা এই ইউটিউবের পিছনে খাটতেছি একটা আশায়, সে আশাটা নষ্ট করবেন না। কারণ এইখানে ভাব দেখালে চলবে না। যেহেতু ভিডিওতে ইউটিউবে আইসা ভিডিও করতেছি, সবারই এর পিছনে কোনো না কোনো একটা কারণ আছে যে সাকসেস চাইতেছে। তো সাকসেস আসবে কিভাবে আমি আর তো মাথায় ঢুকে না। 1-1.5 মিনিট যদি ভিডিও দেখেন কোনো দিনও সাকসেস আসবে না। তো এটা সবাই করে না, যারা করেন তাদেরকে বলছি প্লিজ অন্তত পক্ষে 3টা মিনিট ভিডিও দেখেন, হ্যাঁ, একটু মায়া করবেন। আপনি যেভাবে অনেক কষ্ট করে ভিডিও বানান ওইভাবে কিন্তু অন্যরাও বানায়, হ্যাঁ। আর যারা আমার ভিডিওতে ফুল ওয়াচ করে তাদেরকে আমি চিনি, তাদের কথা বাদ, তারা তো আমাকে এই পর্যন্ত আনলো, তারাই তো আমাকে এই পর্যন্ত আনছে। যারা আমার ভিডিও ফুল ওয়াচ করছে তারাই কিন্তু আমাকে এই পর্যন্ত আনছে। তো যাই হোক, মনে এইটাই এই একটা খালি কষ্ট, ভিউ যা হোক হোক, হ্যাঁ, যেমনই হোক, এই যে ভিডিও যে 1-1.5 মিনিট দেখে কমেন্ট করে রেখে যায়, এটা হলো সবচেয়ে বড় কষ্ট। যাক, অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর নিতুর কাহিনী, আমাদের নিতু দিদির পাশে সবাই যেভাবে আছেন ওইভাবে থাকেন। আল্লাহ আপনাদেরকে আল্লাহ আপনাদের সহায় হবে, কারণ নিতুদি অনেক বড় লড়াইয়ের মধ্যে আছে, লড়াই করে যাচ্ছে। আমরা যদি তার পাশে থাকি, আমার নিতুদির জন্যে একটু একটু হলেও ভালো লাগবে যে আমরা তার পাশে আছি, এইটাই।
আরেক ফোন দিতে ফোন দিবি।
আর এদিকে উমাদির বাচ্চাটা, এই ছোট বাচ্চাটা নিয়ে কয়দিন হসপিটালে থেকে আসলো। সোনামা অসুস্থ ছিল, ভিডিও দেখলেই বোঝা যায়
পরে রাইখে কই গেছে?
হ্যাঁ, আমরা আইলাম দেখি।
যে কতটা বিপদ তার উপর দিয়ে গেল।
ই হয়েছে কি জানি কয়, ওইটা কি ফুটবো?
না, এটা খুব না।
সবাই উমাদির পাশেও থাকবেন, এভাবেই আমরা একসঙ্গে থাকব, একে অন্যের পাশে থাকব, তাহলে আমাদের অনেকটা
একটাই
এগুলো মারা গেছে।
অনেকটা সহজ হবে।
খুলো, দুই হাত দিয়ে খুলো, খুইলা দাও।
আর আল্লাহও খুশি হবে যদি একসাথে আমরা থাকি, এতে আল্লাহও খুশি, তাই না? আরেকটা কথা হলো, যতই কথা বলতেছি,
মরা
হ্যাঁ,
বকবক করতেছি, হাসতেছি,
মরা না,
হুম,
হ্যাঁ, সবার জন্য দোয়া চাইছি, দোয়া করতেছি, দোয়া চাইতেছি।
মরা মরা, এটা সময় মতো বাইর করে না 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 না।
সবচেয়ে বড় কথা আরেকটা বিপদ, সেটা হলো আমার মাও অনেক অসুস্থ, অনেক অসুস্থ, মানে একটু একটু না, অনেকখানি অসুস্থ।
এ আটটু বড়, এ একবারে করা। এত ছোটটারে জব করার কিচ্ছু না, না আটটু বড়,
মানে মনটা এজন্য খুবই খারাপ। আমার মার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তার অসুস্থতাটা দূর করে দেয়, সুস্থ করে তুলেন। তার অনেক কষ্ট হচ্ছে এভাবে। তো যাই হোক, ভিডিওতে অনেক কিছুই উল্টাপাল্টা হয়ে যায় কথা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার পাশে থাকেন, আমিও আপনাদের পাশে আছি।
আর একটু একবারেই করা, বুঝো নাই?
ভিডিও রেগুলার দিতে পারি না, কিন্তু যত দূর সম্ভব সবার ভিডিও দেখার চেষ্টা করি।
ওই যে উপরের ইগুলা সহ একটু,
একটু হয়তো যেতে দেরি হয়, তাতে আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন, মনে কিছু নেবেন না।
আর একটু।
আমি একদিন দেরি হলেও, দুদিন দেরি হলেও আমি আপনাদের ভিডিওগুলো দেখে দিব, ভিডিও দেখব। আর সবাই সবার পাশে থাকেন, সবাই সবার জন্য দোয়া করবেন, এটাই হলো কথা। ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন।
এটা কি জব করতে চাও নাকি?
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।